হেই গাইস, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে চলেছেন ছোট্ট একটি এয়ারড্রপ। যদি আপনারা এই এয়ারড্রপটিতে কাজ করেন তাহলে আমি মনে করি আপনারা অবশ্যই অবশ্যই পেমেন্ট পাবেন। সত্যি কথা বলতে আজ যদি আপনি অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে তিন দিন পরে আপনারা এই টাকাটা হাতে নিতে পারবেন। আর অ্যাকাউন্ট খোলার পরেই আপনি পাচ্ছেন পাঁচ ডলার। এখানে আপনাকে যে রেফার করতে হবে এমনটা না, আপনি রেফার ছাড়াও এখান থেকে আপনি পাঁচ ডলার অর্থাৎ বাংলাদেশি টাকায় চারশো টাকা নিতে পারবেন। যদিও এখানে কোনো ধরনের রেফার লাগে না, যদি আপনি একটু রেফার করতে পারেন সেক্ষেত্রে তার কোনো কথাই নেই। ও হ্যাঁ, তার আগে আর একটা কথা, সেটা হচ্ছে আমার এই চ্যানেলে কিন্তু ভালো কিছু এয়ারড্রপ শেয়ার করছি আপনাদের মাঝে, আপনারা অবশ্যই অবশ্যই জয়েন হবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথম একটা ভিডিও, এই উপরের দুইটা ভিডিওতে আপনারা জয়েন হবেন। এটার কারণ হচ্ছে একটা অ্যাকাউন্ট খুললে আপনি পাচ্ছেন আট হাজার টাকা প্রায়। এটা অলরেডি কয়েন মার্কেট ক্যাপে লিস্টেড অবস্থায় আছে দুইটাই। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ফ্রিতে পেলাম একশো আঠাশ টাকা, এটাতে আপনারা জয়েন হবেন। এখানে আমার প্রায় পাঁচ ডলারের মতন পেন্ডিং অবস্থায় আছে, অর্থাৎ দুই একদিনে আমি পেমেন্ট পেয়ে যাব। তারপরে ভিডিও নিয়ে আসবো। তারপরে এখানে একটি দেখতে পাচ্ছেন ইনকামের চরম একটি উপায়, পার রেফারে বিশ ডলার করে। এগুলো সব কিন্তু এয়ারড্রপ। আর এখান থেকে কিন্তু আপনারা যে পেমেন্ট পাবেন, অর্থাৎ পেমেন্ট যে সাথে সাথে পাবেন এমনটা কিন্তু না। তাই অবশ্যই যাদের ধৈর্য আছে তারা কাজ করুন। এই ভিডিওটি আপনারা দেখতে পারেন যে এয়ারড্রপ কি আর প্রতি মাসে কিভাবে ইনকাম করবেন এয়ারড্রপ থেকে। সো গাইস, যে বিষয়বস্তুতে ছিলাম, অর্থাৎ আপনারা কিভাবে ইনকাম করবেন, বর্তমানে আজকের এই ভিডিওটি যে প্লে করছেন এটার জন্য যা যা করতে হবে। তো সিম্পলি আমার ভিডিও ডেসক্রিপশনে চলে আসবেন, সেখানে চলে আসার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ফার্স্ট অফ অল আপনারা কোনো কাজ করতে হবে না, এই যে টিক মার্কগুলো দেখতে পাচ্ছেন এইগুলো সব আপনি অ্যালাউ করে দেবেন, অর্থাৎ টিক মার্ক দিয়ে দেবেন, অর্থাৎ অর্থাৎ এটা হচ্ছে তাদের টার্মস অফ কন্ডিশন। এখানে ফুল নেম দিতে বলছে, ওকে আমরা প্রথমে ফুল নেম দেব, নাইম মোল্লা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ফুল নেমটা দিয়ে দেবেন। তারপরে ইমেল অ্যাড্রেস অর্থাৎ ভ্যালিড ইমেল অ্যাড্রেসটি দেবেন। এই ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পরে একটা কনফার্মেশন কিন্তু কোড যাবে, কোড না সরি একটা লিঙ্ক যাবে, সেটা আজ না গেলেও দেখা যাচ্ছে দশ মিনিট বা পনেরো মিনিট পরে কিন্তু যেতে পারে। তো এখানে আপনার ইচ্ছে মতো একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন, উপরে যে পাসওয়ার্ডটি দেবেন সেই একই পাসওয়ার্ডটি আবার নিচে দিয়ে দেবেন। তো আমি একই পাসওয়ার্ডটি নিচে দিয়ে দিচ্ছি। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ফোর ডিজিটের একটি পেন, আমি সাধারণত আপনাদের দেখানোর জন্য দিয়ে দিলাম ওয়ান টু থ্রি ফোর। তারপরে আমার রেফার কোডটি পেয়ে যাবেন। এখানে কোনো ধরনের কাটাকুটি লাগবে না, আপনার just I am not a রোবটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি ক্যাপচা আসে সেক্ষেত্রে ক্যাপচাটা পূরণ করবেন। আমি আপনাদের লাইভ দেখাচ্ছি, তাই আমিও বলতে পারতেছি না যে এখানে কি আসবে। সো এখন থেকে আমার প্রত্যেকটা ভিডিও হবে লাইভ, আমি এডিট এডিট ছাড়া ভিডিও আপলোড করব, যেহেতু সময়ের খুবই মূল্য। তো তারপরে আপনারা জাস্ট রেজিস্টারের উপরে ক্লিক করবেন। তো আমি রেজিস্টারের উপরে ক্লিক করলাম, দেখি আমাদের মাঝে কীরকম ইন্টারফেস চলে আসে। যেহেতু একটু নেট প্রবলেম এই কারণে একটু লোড দিবে হয়তো।
ওকে, আমাদের পেজটা অলরেডি লোড নিছে এতক্ষণ পরে। সত্যি কথা বলতে আমি যে অবস্থানে আছি, অর্থাৎ যেখানে বসবাস করি, সেখানে নেটের অবস্থা খুবই দুর্বল। সো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে account successfully create, verify your email. So এখন যে আমরা কাজটা করব, দেখব যে আদৌ আমাদের মেইলটা ভেরিফাই হয়েছে কিনা। তার আগে আমরা এখানে লগ ইন করে নেই, যেহেতু এখানে মেইল ভেরিফাই হতে একটু সময় লাগে, মানে তারা যে মেইলটা আপনাকে সেন্ড করবে এই কারণে একটু সময় লাগে, অর্থাৎ সেটা দশ মিনিট হতে পারে বা বারো ঘন্টাও হতে পারে। তো আপনারা মেইল একটু একটু চেক করবেন। তো আমি লগ ইন করলাম, আপনারা মেইলটা ভেরিফাই করে নেবেন। আমি তো লগ ইন করে আপনাদের দেখাচ্ছি, কিন্তু মেইলটা যদি আপনারা ভেরিফাই না করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। আমি এখন এখান থেকে দেখাবো যে আসলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন কিভাবে। ও আচ্ছা আচ্ছা, মেইলে একটা মেইল চলে গেছে, আমরা এই জিমেলে চলে আসলাম। আপনাদের লাইভ দেখাচ্ছি তাই আপনারা বিরক্ত হবেন না কেউ। আমি একটু রিফ্রেশ করে দেখাচ্ছি যে মেইলটা আসছে কিনা। মেইলটা যেহেতু আসতে একটু সময় লাগে। ও আচ্ছা আচ্ছা, চলে আসছে কিন্তু, মেইলটা কিন্তু অলরেডি চলে আসছে, সময় কিন্তু লাগে নাই। কিন্তু আমার এক বন্ধুর আসছে হচ্ছে আপনার পুরো বারো ঘন্টার উপরে লেগে গেছে। তো এইরকম একটি ইন্টারফেস আসলে কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন click here to verify your account, এখানে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি, দেখি কীরকম ইন্টারফেস চলে আসে। আমি নিজেও জানি না যে আসলে এটা কিভাবে কি কাজ করে। সত্যি কথা বলতে এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন এতটুকু আমি নিশ্চয় মানে নিশ্চিত বলতে পারতেছি। ওকে, লগ ইন ড্যাশবোর্ড, মানে এই দেখেন ইমেল ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে ব্যাক বাটন দিয়ে এই অর্থাৎ গুগল ক্রোমে চলে আসবেন, তারপরে লগ ইন করবেন, I am not a রোবটের উপরে ক্লিক করবেন, দেন লগ ইন করবেন। এটা সিম্পল, এটা সবাই পারে, সো এটা মনে হয় দেখানো লাগে না। যাই হোক, আমরা লগ ইনের উপরে ক্লিক করছি, একটু ওয়েট করবেন। আর বললেন না, এখানে প্রচুর পরিমাণে নেট প্রবলেম চলছে, আমি বুঝতেছি না যে আদৌ কীভাবে কাজ করে আপনাদের দেখাবো। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্টটি খোলা কমপ্লিট। আর আপনি যদি একটু নিচে চলে আসেন তাইলে কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু লেখা আছে your total token হচ্ছে বিশটা, যার ভ্যালু রয়েছে প্রত্যেকটা টোকেনের মূল্য হচ্ছে পঁচিশ সেন্ট করে, আর বিশটা টোকেনের মূল্য চারশো টাকা, অর্থাৎ পাঁচ ডলার। কিন্তু আপনার আপনি যদি একটু নিচে চলে আসেন তাহলে কিন্তু ওদের প্রোগ্রামটা দেখতে পারবেন। এই দেখেন এয়ারড্রপ will ends in, অর্থাৎ তাদের শেষ ডেটটা হচ্ছে তিন দিন এখনও আছে, তিন দিন বারো ঘন্টা বাউন্ন মিনিট এরকম আছে। তো আপনি এখান থেকে যে কাজটি করবেন সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে রেফারেল ইউআরএল, ওকে। তো এই রেফারেলটা কপি করার জন্য আমি একটু ডেস্কটপ মোড করে নিচ্ছি, যদিও এই সাইডে মনে হয় কিছু অক্ষর আছে এই কারণে নিচ্ছি আর কি।
আর আপনারা অবশ্যই রেফার কোড কিন্তু ভুলে দেবেন না। ওকে, আবার কিন্তু আসছে I am not a robot, আমরা এখানে ক্লিক করব। সত্যি কথা বলতে কি, মানে একটু কনফার্ম হয়ে আপনার রেফার কোডটা কপি করবেন, কেননা বর্তমানে যে অবস্থানে আমরা ছিলাম সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমার রেফার কোডটা কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছিল না। আর ডেস্কটপ মোড যখন আমি করছি তখন কিন্তু মানে ভালোভাবে দেখাবে আমি আশা করি। এই তো পেজটা লোড হচ্ছে। আপনারা অবশ্যই অবশ্যই জয়েন করবেন, বুঝছেন? আপনারা জয়েন করবেন, কেননা এয়ারড্রপ থেকে এত তাড়াতাড়ি যে আপনারা ইনকাম করতে পারবেন সেটা আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না যখন আমি এইটার পেমেন্ট প্রুফ নিয়ে আসব। এই যে আপনার রেফার কোডটা, এটা আপনি কপি করবেন। তো সিম্পলি আমি সম্পূর্ণটা কপি করছি। তো এই লিঙ্কটা থাকবে আমার ভিডিও ডিসক্রিপশনে। সো আশা করছি আজকের এই ভিডিওটি অনেক ভালো লাগছে আপনাদের, কেননা বেশিক্ষণ ওয়েট করতে হচ্ছে না। অনেক অনেক এয়ারড্রপ আছে, যেমন আজকে একটা এয়ারড্রপ শেয়ার করছি, সেটা আপনারা চৌচল্লিশ দিন পরে আট হাজার টাকা পাবেন। আর এটা কিন্তু আপনি পাঁচ ডলার অর্থাৎ চারশো টাকা কিন্তু পাচ্ছেন মাত্র তিন দিন আগে। আর এটার ভ্যালু আরও অনেক কমছিল, কিন্তু এখন বেড়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যে টোকেনটা পাচ্ছেন এখানে কিন্তু বিশটা পাচ্ছেন। কিছুদিন আগেও কিন্তু আমি দেখেছি আশিটা টোকেন সবাই পাচ্ছিল, ঠিক আছে? যেহেতু এখন মানে শেষ হয়ে আসছে তাদের প্রোগ্রাম, এই কারণে আসলে মানে শেষ, মানে শেষ বলতে কি এখন মানে টোকেনটা কমিয়ে দিয়েছে। সো গাইস, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার কাঙ্ক্ষিত বন্ধুদের মাঝে। আর একটু সময় ব্যয় করে আপনারা অবশ্যই অ্যাকাউন্ট খুলে নেবেন, যেহেতু এখানে রেফার ছাড়াও আপনি টাকাটা পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।